প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। প্রশ্ন, assume that a set of data x1, x2, x3, xn is already in memory. Write a FORTRAN program to calculate the following. Mean, mean হচ্ছে গড়, মিন হচ্ছে summation I equal 1 to n xi slash n, variance equal summation I equal 1 to n xi minus mean whole square slash n, SD হচ্ছে SD সমান হচ্ছে রুট ওভার ভেরিয়েন্স। এটা লক্ষ্য করো, এখানে অজানা রাশি হচ্ছে n, n সংখ্যক, আর অজানা রাশি হচ্ছে x। তাহলে এটা গড় নির্ণয় করতে সময় এটা ভগ্নাংশ হতে পারে, অর্থাৎ রিয়াল নাম্বার হতে পারে। এই জন্য মিনের আগে আমরা একটা এ লিখব, যাতে এ মিন, তাতে আমাদের রিয়াল নাম্বার হয়ে যাবে। এখানে প্রথমে রিড স্টার কমা এন, এনকে আমরা রিড, অজানা রাশি থাকার কারণে এটাকে রিড করে নিলাম। এবার দেখো সাম, যোগফলকে আমরা ধরবো সাম 0.0, যোগ করে যোগফলকে আমরা এন দ্বারা ভাগ করতে হবে, যার কারণে do loop নিয়েছি 50 I 1 থেকে এন পর্যন্ত। এবার এক্স এর মান, তাহলে রিড স্টার এক্স, এটা এবার সামের সাথে অর্থাৎ সাম এর সাথে সাম প্লাস টার্ম, টার্ম হচ্ছে এক্স, এটা যোগ করতে হবে। তাহলে সাম প্লাস, এবার কন্টিনিউ, এখানে 50 আছে, তাহলে এখানে 50 কন্টিনিউ। আর এটা যখন আমরা মিন নির্ণয় করব তখন আমরা লিখব এ মিন, এ মিন, এ মিন হচ্ছে এই যোগফলকে এন দ্বারা ভাগ করতে হবে। যোগফল অর্থাৎ যোগফল হচ্ছে sum, sum slash real n। এবার সাম ওয়ান অর্থাৎ পরবর্তীতে যোগফল নির্ণয় করব, সেটাকে ধরবো সাম ওয়ান, সাম ওয়ান সমান হচ্ছে 0.0, do 60 I 1 থেকে এন পর্যন্ত, এটাকে 1 থেকে এন পর্যন্ত লিখব। এখন দেখো আবার রিড করতে হবে এক্সকে, পর্যায়ক্রমে এক্সের মানগুলো বসাতে হবে। এবার সাম ওয়ান সমান হচ্ছে sum one plus x minus a mean, এখানে দেখো এ মিন আছে, সেই এ মিনটা এক্স প্লাস এ মিন এটা লিখতে হবে, তার উপর স্কোয়ার ছিল ডাবল স্টার 2। এবার কন্টিনিউ চলতে থাকবে, কন্টিনিউ, এখানে 60 আছে, তাহলে এখানে আমরা 60 লিখব। পরবর্তীতে এখানে ভেরিয়ান্স হচ্ছে যোগফলকে অর্থাৎ সাম ওয়ানকে রিয়াল এন দ্বারা ভাগ করতে হবে, আর এসডি হচ্ছে ডিভেন্স যেটা, সেটা হচ্ছে স্কোয়ার রুট, অর্থাৎ ভেরিয়ান্সকে বর্গমূল করতে হবে। এবার প্রিন্ট করতে হবে আমাদের, প্রিন্ট মিন, মিন সমান হচ্ছে এ মিন, আর প্রিন্ট করতে হবে ভেরিয়েন্সকে, ভেরিয়েন্স হচ্ছে ভার, প্রিন্ট করতে হবে শর্ট ডেভিয়ান্স, এটা হচ্ছে এসডি সমান এসডি, স্টপ ইন্ট। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রথমে দেখো রিড করেছি এনকে সাম 0.0, do loop করেছি 50 1 থেকে এন পর্যন্ত, রিড এক্স এক্সকে সাম সমান হচ্ছে সাম প্লাস এক্স, কন্টিনিউ এখানে 50 কন্টিনিউ, এম ইন সমান হচ্ছে সামকে রিয়াল এন দ্বারা ভাগ করতে হবে, সাম ওয়ান নতুন করে আবার ধরলাম সাম ওয়ান, সাম ওয়ান সমান 0.0, ডু 60 1 থেকে এন, এটাকে আবার রিড করতে হবে এক্সকে, রিড করে আমরা সাম ওয়ান সমান x minus M in double star 2 অর্থাৎ পাওয়ার হচ্ছে 2, কন্টিনিউ চলতে থাকবে। ভেরিয়ান্স হচ্ছে সাম ওয়ানকে রিয়াল এন দ্বারা ভাগ করতে হবে, এসডি হচ্ছে স্কোয়ার রুট ভেরিয়ান্স, প্রিন্ট করতে হবে মিনকে, ভারকে আর এসডিকে, স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। প্রশ্ন, মনে করি x one x two dot dot x n, n data কম্পিউটারে রক্ষিত আছে, নিম্নে লিখিত নির্ণয়ের জন্য FORTRAN প্রোগ্রাম লেখো। এক নাম্বার, এচ সমান সামেশন I 1 থেকে এন পর্যন্ত এক্স I, R S S হচ্ছে বর্গ যেটা, সেটা সামেশন I equal 1 থেকে এন পর্যন্ত এক্স I square. ইচ্ছা করলে এই দুইটা কিন্তু একত্রেই করা যায় অথবা ভিন্ন ভিন্নভাবে করা যেতে পারে। আমি প্রথমটা করছি, এখানে দেখো অজানা রাশি হচ্ছে এন, তাহলে প্রথমে আমাদের রিড করতে হবে রিড স্টার এন, এনকে আমরা রিড করলাম। এবার আমাদের যোগফল, সেই যোগফলকে ধরতে হবে কত, এস, এস ইকুয়াল কত 0। এবার do loop করব, ডু এখানে I, do loop এখানে 30 দিতে পারি বা অন্য কোনো নাম্বার দিতে পারি। আই সমান হচ্ছে 1 থেকে শুরু করে এন পর্যন্ত, এস এর সাথে S equal S plus X, এখানে এক্সকে যোগ করতে হবে, যোগ করে এটা চলতে থাকবে। আমরা ইচ্ছা করলে এটা এই দুইটা একত্রে করতে পারি অথবা ভিন্ন ভিন্নভাবে করতে পারি। আমি ভিন্নভাবে ভিন্নভাবে করে দেখিয়েছি। এবার কন্টিনিউ চলতে থাকবে, কন্টিনিউ কন্টিনিউ হচ্ছে এরকম, এখানে 30, তাহলে এখানে 30 হবে। এবার এটাকে প্রিন্ট করতে হবে, প্রিন্ট, তাহলে লিখব print, print star comma, print করতে হবে এস সমান এস সমান এস। আমাদের কাজ শেষ, তাহলে আমরা লিখব স্টপ ইন্ট, স্টপ ইন্ট, আমাদের কাজ শেষ হয়ে গেল। তাহলে আমি প্রথমে আবার দেখাচ্ছি এটা, দেখো রিড করতে হয়, অজানা রাশিকে রিড করতে হয়, এস সমান 0 ধরবো, do 30 I equal 1 থেকে এন পর্যন্ত এন সংখ্যক উপাদান রয়েছে, এস সমান ধরবো এস প্লাস অর্থাৎ সাম, এটাকে যোগফল আছে, এস সমান এস প্লাস এক্স, কন্টিনিউ চলতে থাকবে।
এখানে একটা জিনিস মাত্র বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে এক্সকে রিড করতে হবে। তাহলে এখানে রিড লিখব, রিড, হ্যাঁ যদি এরকম থাকে তাহলে আমরা এরকম জায়গায় লিখে নিব রিড এক্স। আমাদের এক্সকে রিড করতে হবে, এক্সকে রিড করে এভাবে ফরম্যাটটা করতে হবে। তাহলে আমরা দেখি এখানে দেখতে পাচ্ছি যে তাহলে রিড স্টার এন সাম, এখানে আমরা সামকে এস দ্বারা প্রকাশ করেছি, এ সাম সমান হচ্ছে 0.0 do 30 I equal 1 থেকে এন পর্যন্ত রিড করেছি এক্সকে, সাম সমান সাম প্লাস এক্স। এখানে আমরা ইচ্ছা করে এটাকে সাম অর্থাৎ এসকে আমরা সাম হিসেবে বিবেচনা করতে পারি, এস, হ্যাঁ এখানে এভাবে করে শুধু এস লিখলেও কিন্তু হবে। এবার প্রিন্ট সাম সমান সাম স্টপ ইন্ট। এবার ঠিক এটাকে বর্গ করে, এটাকে বর্গ করে এটা বর্গ করলে পরেও এই আমরা এই প্রথমটাকে যদি এক্সের উপর বর্গ করে দিই তাহলে আমরা দ্বিতীয়টা পেতে পারি। তাহলে দেখি এখানে প্রথমে রিড হচ্ছে এন স্টার এন সাম সমান 0.0 do 40 নিয়েছি I 1 থেকে এন পর্যন্ত, রিড স্টার কমা এক্স, এক্সকে রিড করেছি, সাম সমান হচ্ছে সাম প্লাস এক্স স্কোয়ার অর্থাৎ x double star 2, continue চলতে থাকবে। এখানে 40, এখানেও 40 দিতে হবে। প্রিন্ট হচ্ছে সাম অর্থাৎ ডাবল এস যেটা সাম। আমাদের কাজ শেষ, তাহলে লিখব স্টপ ইন্ট। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তুলনামূলকভাবে খুবই সহজ এই অঙ্কগুলো। আশা করি নিয়মিত চর্চার মাধ্যমে তুমি ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।